নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডিসেম্বর মাস
2025, অর্থাৎ বছরের শেষ মাস। এই মাসটা মিথুন রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকে জানব। রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি হল বুধ। মিথুন রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস 2025 কেমন যাবে সেই বিষয়ে ডিটেলস আমরা আলোচনা করব। স্বাস্থ্য কেমন থাকবে, ক্যারিয়ার কেমন থাকবে, হেলথ কেমন থাকবে, রিলেশনশিপ কেমন থাকবে, ফিনান্স কেমন থাকবে। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি ডিটেলসে জানা যাক। আপনাদের রাশির অধিপতি বুধ এখন কোথায় রয়েছে? ডিসেম্বর মাসের চার্ট অনুসারে কিন্তু বুধ আপনাদের ফিফথ হাউসে এই সময় রয়েছে। আপনাদের তৃতীয় ঘরে রয়েছে কেতু, প্রথম ঘরে রয়েছে বৃহস্পতি, সিক্সথ হাউসে রয়েছে সূর্য, মঙ্গল এবং শুক্র। আপনাদের দশম ঘরে রয়েছে শনি মহারাজ এবং নবম ঘরে রয়েছে কে? নবম ঘরে রয়েছে রাহু। তো এই চার্ট অনুসারে আপনাদের হেলথ কেমন থাকবে? তো নিজের হেলথ বা জাতক জাতিকার হেলথ কোথার থেকে বিচার করা হয়? প্রথম ঘর। এই ঘর থেকে মেইনলি হেলথ দেখা হয় এবং ইমিউনিটির ব্যাপারটা দেখা হয়। তো এই সময় আপনাদের কেমন থাকবে হেলথ? তো আপনাদের রাশির অধিপতি বুধ কোথায় রয়েছে? বর্তমানে পঞ্চম ঘরে রয়েছে এবং 6 তারিখে চলে যাবে কোথায়? 6 তারিখে চলে যাবে সিক্সথ হাউস বা ষষ্ঠ ঘরে। এই ঘর থেকে কিন্তু রোগ ব্যাধি এসব দেখা হয়। তো 6 ডিসেম্বর থেকে 22 ডিসেম্বর, অর্থাৎ 6 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত সময়টা কিন্তু আপনাদের হেলথের জন্য একটা ভালো সময় খুব যে সেটা নয়। এই সময় কিন্তু আপনাদের কিছু জিনিস ফেস করতে হবে। এই সময় কিন্তু ইমিউনিটির ব্যাপারটা আপনাদের ভীষণ খেয়াল রাখতে হবে। যে কোনো খাবার খেয়ে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা, মশলা জাতীয় খাবার, প্যাকেজ ফুড, বাইরের খাবার এসব খেয়ে কোনো রকম পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, ডাইজেস্টের প্রবলেম, নানান ধরনের পেটের প্রবলেম, গ্যাসের প্রবলেম, গ্যাসের থেকে বুক জ্বালা, গলা ব্যথা, বুক ব্যথা, ঠান্ডা লেগে যাওয়া, মাথা ব্যথা, ফিভার বা কোনো রকম ভাইরাল ব্লাড রিলেটেড সমস্যা, সর্দি কাশি, ঠান্ডা লাগা, মানে এইসব ছোটো ছোটো কোনো প্রবলেম যেগুলো একটু কষ্টদায়ক আপনাদের কিন্তু এই সময় হতে পারে। অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউসের অধিপতি যদি আপনাদের সিক্সথ হাউস বা এইট হাউসে থাকে, এই সময় কিন্তু যতই আপনি নিজের খেয়াল রাখুন কিছুটা সমস্যা আপনাদের ভোগ করতেই হবে। তাই এই ক্ষেত্রে কিন্তু যতটা বেশি নিজের খেয়াল রাখবেন ততটাই ভালো থাকবেন। এরপরে দেখে নেব আপনাদের এডুকেশন কেমন থাকবে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু সময় বলতে গেলে মোটামুটি ভালোই থাকছে। কেন সেটা বলি।
এই জিনিসটা কিন্তু আমাদের ফিফথ হাউস থেকে দেখা হয়। আর এই সময় ফিফথ হাউসে স্বয়ং আপনাদের রাশির অধিপতি রয়েছে, এছাড়া বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং মঙ্গলেরও দৃষ্টি রয়েছে। আর যার ফলে কিন্তু এই সময় পড়ায় মন বসা বা যে ধরনের এক্সামের জন্য আপনি প্রিপারেশন নিচ্ছিলেন সেখানে কোনো রকম হেল্প পাওয়া বা এক্সাম নিজের যেমন একটা এক্সপেকটেশন ছিল ওরকম হওয়া, বা ধরুন আরও পড়াশোনা রিলেটেড যারা হায়ার এডুকেশন করতে চাইছিলেন কোনো কারণে অবস্টেকলস আসছিল সেসব থেকে ওভারকাম করা, এই পজিটিভ দিকগুলো কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন। বুধ হলো বুদ্ধির কারক, আর এই সময় কিন্তু আপনাদের পঞ্চম ঘরেই রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু নিজের বুদ্ধি দিয়েও অনেক জায়গায় এই সময় কিন্তু আপনারা জয়ী হয়ে আসবেন। স্টুডেন্টদের এই সময় পড়ায় মনোযোগ বসবে, ছোটোখাটো ডেইলি যে একটা রুটিন থাকে সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় এই সময় কাটতে চলেছে। কিন্তু এই যে 6 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বরের সময়টা, এই সময় একটু টাফ টাইম থাকবে। এই সময় হয়তো আপনি এক্সপেকটেশন রেখেছিলেন 100-তে 90 বা 100-তে 95, সেখানে ধরুন 100-তে 80, 82 এরকম একটা সিচুয়েশন থাকবে। বা পড়ার ক্ষেত্রেও একটু অন্যমনস্ক হয়ে যাওয়া, চঞ্চলতা, এই জিনিসগুলো কিন্তু এই সময়টায় থাকবে। কত তারিখ থেকে কত তারিখ? 6 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর অবধি। তো এই সময়টা কিন্তু মনোযোগটা একটু বাড়াতেই হচ্ছে আপনাদের। এরপরে বলবো লাভ রিলেশন কেমন থাকবে। তো এটাও কিন্তু ফিফথ হাউস থেকেই দেখা হয়ে থাকে। আর এই সময় কিন্তু আপনাদের রাশির অধিপতি বুধ, অর্থাৎ আপনাদের প্রথম ঘরের অধিপতি কিন্তু এই ঘরে রয়েছে। তাছাড়াও শুক্রের দৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপের জায়গায় দেখতে গেলে ডিসেম্বরের 6 তারিখ পর্যন্ত বেশ ভালো থাকবে। রোমান্টিক একটা সময়, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভালো সময় কাটানো, সব কিছুতে অ্যাডজাস্টমেন্ট হওয়া একটা সময় থাকছে। তবে 22 তারিখ পর্যন্ত, 6 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত নিজেদের মধ্যে ছোট বিষয় নিয়ে মনোমালিন্য বা নিজেই ওভার থিঙ্কিং করে পার্টনারের সাথে সমস্যা, আপনি মেল ফিমেল যে কেন হন না কেন, বা হয়তো আপনি একটু বেশি এক্সপেকটেশন করে ফেলেছিলেন, বা হয়তো আপনার যেটা এক্সপেকটেশন হওয়া উচিত বা যেই জিনিসটা আপনার এক্সপেকটেশন এই সময় ছিল তার থেকেও বেশি করার পরেও হয়তো কোনো রকম একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, নিজেদের মধ্যে কোনো বিষয় নিয়ে ছোটোখাটো ঝগড়া, অশান্তি, এই জিনিসগুলো ফেস করবেন। বড় কোনো এই সময় কিন্তু সিচুয়েশন সেরকম থাকছে না। তবে যাদের বেশ কয়েকদিন ধরে প্রবলেম চলছিল, হঠাৎ করে কিন্তু ব্রেকআপ হয়ে যাওয়া, তবে 20 তারিখের পরে, দুঃখিত 22 তারিখের পরে আবার সেই রিলেশন ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। এরপরে বলবো যে বৈবাহিক জীবন বা ম্যারিড লাইফ কেমন থাকবে। আপনাদের কিন্তু সেভেন্থ হাউসের উপর এই সময় বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালোই থাকবে, নিজেদের মধ্যে বন্ডিং থাকবে।
যারা বেবি কনসেপ্টের কথা ভাবছিলেন এই সময় কিন্তু সময়টা বেশ ভালো থাকবে। তো সেই ব্যাপারে নিজেদের মধ্যে ডিসিশন নেওয়ার একটা ভালো সময়। এছাড়াও যারা নববিবাহিত সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় এই সময় কাটাবেন আপনারা। তবে কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো অশান্তি হতে পারে, মনোমালিন্য হতে পারে, সেটা নিজেদের মধ্যে কথা বলে নিয়ে ঠিক করে নিতে পারবেন। তবে এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তো সেক্ষেত্রে যদি মনে হয় যে নিজেদের মধ্যে ভুল হচ্ছে বা হয়তো আপনি যেটা বলতে চাইছেন আপনার পার্টনার সেটা বুঝতে চাইছে না, বা পার্টনার যেটা বলেছে দু তিনবার আপনি বুঝতে পারেননি বা বুঝতে চাচ্ছেন না, সেক্ষেত্রে বলবো আবার নিজেদের মধ্যে কথা বলে নিয়ে সেই সিচুয়েশনটাকে খুব সহজে কিন্তু ঠিক করে নিতে পারবেন। অর্থাৎ এই সিচুয়েশন থেকে তো কিন্তু সেরকম বড় কোনো অশান্তি না করে ওভারকাম করে নিতে পারবেন। সেক্ষেত্রে নিজেদের মধ্যে অবশ্যই কথা বলে নিন, তাহলেই কিন্তু আপনাদের অনেক রকম সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে পারবেন।
আর এর সাথে সাথে আরও একটি বিষয় হলো, এই সময় না আপনার বা আপনার পার্টনারের ওপর কিছুটা অ্যাগ্রেসিভনেস চলে আসতে পারে, বা ধরুন পজিটিভনেসও যেটা বলতে পারেন, কিছু বিষয় নিয়ে একটু রেগে যাওয়া, এই জিনিসগুলো হবে, কারণ শনির দৃষ্টিতে থাকছে সেই কারণে। তো এই সময় হচ্ছে যাই হোক যাক, বিয়ের দিকটা বা বিবাহিত জীবনের দিকটা ওভারঅল দেখতে গেলে ভালো। এই ছোটো ছোটো প্রবলেমগুলো আপনাদের নিজেদের মধ্যেই ঠিক করে নিতে হবে, তাহলে ওভারঅল খুব ভালো থাকছে এই সময়টায়। তো চলুন এবার দেখে নেওয়া যাক ভাগ্য এবং ক্যারিয়ার কেমন থাকবে। ভাগ্যের স্থানে আপনাদের এখন রাহু রয়েছে এবং ক্যারিয়ারের স্থানে রয়েছে শনি মহারাজ। আপনাদের কিন্তু বর্তমানে শনির সাড়ে সাতি ঢাইয়া কোনোটাই নেই, কিন্তু আপনাদের মধ্যে কার কার সাথে এমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এপ্রিল মে মাসের পর থেকে 2025-এ সব কাজেই অবস্টেকলস আসছে। কোনো নতুন বিজনেস স্টার্টিং হোক, কোনো প্রকার ইনভেস্টমেন্ট, নতুন কোনো স্টার্ট আপ কাজ, এরকম যেটাই করতে চাইছেন বা কোনো রকম অফিসিয়াল কাজ, অবস্টেকলস আসছে। এই অবস্টেকলস আসার কারণ হলো রাহু। রাহু যখন কোনো জাতক জাতিকা নাইন্থ হাউসে গোচর করে তখন কিন্তু অবস্টেকলস অবশ্যই দেবেই। তবে একটা বেস্ট জিনিস কি, আপনাদের দশম ঘরে শনি মহারাজ আপনাদের ফোর্থ হাউসকে দেখছে। ফোর্থ হাউস হলো সুখের ঘর, তো আপনাদের এই জায়গাটা কিন্তু ভালোই থাকছে। বলা যেতেই পারে পুরো ডিসেম্বর মাসে আপনাদের যদি অবস্টেকল আসেও আপনারা যদি মনে জোর রেখে কাজটি করে যান, আপনাদের ভাগ্য সফলতা অবশ্যই আসবে। অর্থাৎ এই মুহূর্তে রাহুর কারণে অবস্টেকলস আসলেও কিন্তু ভাগ্যের উদয় অবশ্যই হচ্ছে, তবে একটু মন দিয়ে একটু মনোযোগ দিয়ে কাজগুলো করে যেতে হবে। এবার আপনাদের ক্যারিয়ারটা কেমন থাকবে দেখে নেওয়া যাক। তো 10th হাউসের অধিপতিকে বৃহস্পতি কোথায় রয়েছে? ফার্স্ট হাউসে। এই মুহূর্তে আপনাদের 10th হাউসে রয়েছে বর্তমানে শনি মহারাজ। আর এই সময় কিন্তু এর জন্য আপনাদের দায়িত্ব বাড়তে চলেছে, অর্থাৎ রেসপন্সিবিলিটি, কাজের ক্ষেত্রে কাজের চাপ একটু বাড়তে পারবে।
তবে কাজের প্রতি একটা, নিজের প্রতি একটা কনফিডেন্স কিন্তু এই সময় আপনাদের থাকবে, কাজের প্রতি একটা জুনুন এই সময় থাকবে। তবে এই সময় আরও একটা জিনিস আপনাদের মনে হতে পারে যে যেহেতু অবস্টিকলসগুলো থাকছে তো এই কাজটা ছেড়ে দিই, অন্য কোনো অপশন, এই জিনিসগুলো হবেই। এর সাথে সাথে সাইডে কিছু করার একটা, বৃহস্পতি যেহেতু জ্ঞান দেয়, তো সেক্ষেত্রে মানে নিজের যা জানা আছে, নিজের জ্ঞানের ওপর কোনো কিছু করা, এই জিনিসগুলো কিন্তু এই সময় মাথা চাড়া দিয়ে উঠবে। এই সময় কিন্তু উল্টো পাল্টা ডিসিশন নেওয়ার একটা সম্ভাবনা কম থাকছে। কর্মক্ষেত্রে হোক, বাড়িতে হোক, যে কোনো ক্ষেত্রে কিন্তু বেশ বুঝে শুনে ডিসিশন নেওয়া, কথা বলা, এই জিনিসগুলো আপনার মধ্যে থাকবে। বৃহস্পতির যেহেতু ভাগ্যস্থানকে দেখছে, সে কারণে কিন্তু কর্মক্ষেত্রে সাকসেসের বা যে কোনো কিছু করলে একটা সাকসেস, এই জিনিসটা এই সময় থাকবে। ডিসিশন নিলে সেই ডিসিশনটা ঠিক হবে, এই জিনিসগুলো এই সময় থাকছে। এই সময় মিথুন রাশির যেসব জাতক জাতিকারা নতুন চাকরি খুঁজছিলেন, হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ ট্রান্সফার করতে চাইছিলেন, হয়ে যাচ্ছে, বা মনের মতন জব খুঁজছিলেন, সেক্ষেত্রে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই চাকরির ব্যাপারগুলো থাকছে মোটামুটি 16 ডিসেম্বরের পর থেকে, মানে ডিসেম্বরের সেকেন্ড হাফটা আপনাদের বেশ ভালোই যাচ্ছে এদিকে। আর যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। কিছু নিউ ইনভেস্টমেন্ট এই সময় করতে পারেন, বা বিজনেসে কোনো রকম এক্সটেনশন করতে চাইছিলেন, সেটা কিন্তু এই সময় সম্ভব। তবে এক্ষেত্রেও কিন্তু 16 ডিসেম্বরের পর সময় থেকে। তো মোটামুটি মিথুন রাশির জাতক জাতিকাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সেই বিষয়ে আপনাদের উত্তর দেওয়ার। আর কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।